ঘরে বসে বসে চুপি চুপি শক্তিশালী বিশ্বনবীর শেখানো একটি ইস্তেগফার যদি 100 বার এই নিয়মে আপনি পাঠ করতে পারেন, আপনার জন্য আল্লাহ তাআলা তার আকাশের দরজা খুলে দিবে, তার ধনভাণ্ডার থেকে আল্লাহ তাআলা আপনাকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, যত ধরনের যাই ঝামেলা আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে এত দ্রুত গতিতে আপনাকে উন্নতি দান করবে, টাকা পয়সা দিবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আমার জন্য এমন এমন উৎস থেকে কি আল্লাহ তাআলা গাইবী রিজিকের ব্যবস্থা করতে পারে। সারা জীবন সুখ শান্তিতে থাকবেন। আল্লাহু আকবার। এজন্য অনুরোধ করে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই আমলটা শিখুন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আমলটা শিখিয়ে দিচ্ছি, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কুরআন আল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই কুরআন আল কারীমের মধ্যে এমন একটি শক্তিশালী সূরা রয়েছে, এই সূরাটাকে সূরায়ে নূহ বলা হয়। এই শক্তিশালী সূরায়ে নূহের আল্লাহ তাআলা কয়েকটি আয়াতের মধ্যে উল্লেখ করেছেন এই ইস্তেগফারের কথা। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে 6টি পুরস্কার দেয়। এর বাস্তব একটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে এই আয়াতগুলো থেকে দেখিয়ে তারপরে আমলটা শিখাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার পাঠ করলে এক নম্বরে আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটা গুনাহ আপনার আর থাকবে না। এটা হলো ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারার অর্থ। এরপরে আল্লাহ বলতেছেন, ইস্তেগফারের দ্বিতীয় নম্বর ফলাফল হলো, পুরস্কার হলো ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আমি আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। অনবরত বৃষ্টি হতে থাকবে। বৃষ্টি না হলে কিন্তু অনেক সময় আমরা অনেক দুঃখ কষ্টে পড়ে যাই, ফসলাদি হয় না। ক্ষেত খামারে যারা কাজ করি তারা বুঝি বৃষ্টির কি প্রয়োজন। আল্লাহ বলতেছেন আকাশ থেকে লাগাতার ভাবে ধারাবাহিকভাবে বৃষ্টির ব্যবস্থা করে দিব, প্রচুর পরিমাণে বৃষ্টি দিব। এটা হলো ইস্তেগফারের 2 নম্বর পুরস্কার। এরপরে 3 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। যদি ইস্তেগফার মন থেকে একদম মনোযোগী হয়ে আমার দিকে পাঠ করতে পারো, আমি আল্লাহ তোমাকে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি যা কিছু দুনিয়ায় আছে সব কিছু আমি আল্লাহ তোমাকে দিব, দান করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা ধন সম্পদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করবেন। তারপর ইস্তেগফারের চতুর্থ নম্বর পুরস্কারের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবানিন, অর্থাৎ তোমার যে সন্তান সন্ততি আছে, তুমি কষ্ট করে লালন পালন করেছো, তোমার কথা শুনে না, এখন তোমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানকে বাধ্য করে দিব। আল্লাহু আকবার। সুতরাং এটা হলো ইস্তেগফারের চতুর্থ নম্বর পুরস্কার। এরপরে পঞ্চম নম্বর পুরস্কারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, দুনিয়াতে তোমার যে সমস্ত বাগ বাগিচাগুলো আছে, যে সমস্ত উদ্যানগুলো আছে, আমি আল্লাহ তোমার জন্য সমস্ত উদ্যানগুলো সতেজ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ইস্তেগফারের পঞ্চম নম্বর পুরস্কার হলো তোমার বাগ বাগিচাগুলো আমি আল্লাহ সতেজ করে দিব। এরপরে সর্বশেষে ষষ্ঠম নম্বরে আমার আল্লাহ বলতেছেন ওয়ায়াজআল লাকুম আনহারা, যদি তুমি ইস্তেগফার পাঠ করতে পারো, পাঠ করার মতো, আমি আল্লাহ এমনকি নদ নদী পর্যন্ত তোমার জন্য জারি করে দিব। একবার বলুন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই এবং ঘরে বসে বসে চুপি চুপি মাত্র 100 বার ছোট একটি ইস্তেগফার আগে পরে দুরূদ শরীফ পাঠ করে আপনি ইনশাআল্লাহ পাঠ করবেন। আমি শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি, তবে চোখ বন্ধ করে একদম মনোযোগী হতে হবে। যার মনের মধ্যে যত বেশি আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা থাকবে, তার তত বেশি, তত দ্রুত গতিতে তার আমল আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করবে। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন, আগে সর্বপ্রথম আপনি কোন সময় আমলটা করবেন? দেখেন, 24 ঘন্টার যে কোনো সময় সুযোগ পাবেন, ঘরে বসে বসে আমলটা করতে পারবেন। 5 ওয়াক্ত নামাজ পড়ছেন, ঘরের মধ্যে 5 ওয়াক্ত নামাজের পরে আপনি আমলটা করেন, এর 5 থেকে 10 মিনিট সময় আপনার সর্বোচ্চ লাগবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। পারবেন না ইনশাল্লাহ আমলটা করতে? ইনশাল্লাহ পারবেন। আপনি যদি 5 ওয়াক্ত নামাজের পরে করেন তাহলে তো আপনার ওযু থাকবেই। আর যে কোনো সময় যদি আপনি করতে চান নামাজের ওয়াক্ত বাদ দিয়া নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে একনিষ্ঠতার সাথে অবশ্যই কিন্তু আপনাকে মনে মনে আপনার যে অভাব অনটন আছে, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, সমস্ত যাই ঝামেলাগুলো অন্তরে জাগাতে হবে। জাগিয়ে আপনি এরকম ভাবে ছোট নবীজির শেখানো যে কোনো একটি দুরূদ শরীফ মাত্র 7 বার পাঠ করে নেবেন। নামাজের দুরূদ রয়েছে, ছোট ছোট দুরূদ রয়েছে, যে কোনো একটা দুরূদ শরীফ আপনি 7 বার পাঠ করে নেবেন। আমি ছোট একটি দুরূদ শরীফ পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পানির মতো সহজ করে শিখুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনি 7 বার পাঠ করবেন মন থেকে, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে গুনে গুনে। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো যে পাওয়ারফুল ইস্তেগফারটা, ছোট একটি ইস্তেগফার 100 বার চুপি চুপি বসে বসে যেরকম চোখ বন্ধ করে পাঠ করতে থাকবেন না, আস্তাগফিরুল্লাহ বলেন। সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। অনেকেই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ পারেন না, যার কারণে আমল কবুল হচ্ছে না। সারা জীবন আমল করে যাচ্ছে না, হারে পরিবার সংসারে অনেক দুঃখ কষ্ট লেগেই থাকে। খুব মন থেকে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি 100 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষে আবার আপনি সেই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা অথবা যে কোনো একটি দুরূদ শরীফ 7 বার পাঠ করে নেবেন। এরকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে আপনি দুরূদ শরীফটা 7 বার পাঠ করার পরে একদম খুশু খুশুর সাথে সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। মোনাজাতে কেঁদে কেঁদে কি কি বলবেন আমি বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ সমস্ত গুনাহগুলো থেকে তওবা করেছি, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। এরকম ভাবে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, চাকরি পাচ্ছেন না, চাকরির কথা বলবেন, উন্নতি পাচ্ছেন না, টাকা পয়সা দরকার, টাকা পয়সার কথা বলবেন, গাইবি রিজিকের দরকার, গাইবি রিজিকের কথা বলবেন, যত ধরনের অনিষ্টতা আছে, হ্যাঁ, সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে সাহায্য সহযোগিতা চাইতে হবে। এরপরে অনেকে বলে, হুজুর চাকরি তো হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেকের মেয়েদের বিয়ে হয় না, সুতরাং আল্লাহ তাআলার কাছে আপনি এই আমলটা করে ইনশাআল্লাহ চান। এই ইস্তেগফার এটা এমন একটা শক্তিশালী আমল, যে উদ্দেশ্য নিয়ে আপনি করবেন, আপনার মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষাই আল্লাহ তাআলা আপনার মনের দিক দিয়ে লক্ষ্য করে কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। সুতরাং মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি বলবেন। অনেকের সন্তান অবাধ্য, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, এ সমস্ত ঝামেলাগুলো আপনি দূরীভূত করতে পারবেন একমাত্র ইস্তেগফারের মাধ্যমে। সব কিছু একটা একটা করে বলে আপনার মা বাবার জন্য বলবেন, আল্লাহ গো, আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠীদের অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে গো। যদি কোনো আযাব গজবের ফেরেশতারা গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। একটা একটা করে বলবেন ময় মুরব্বীদের জন্য আপনি দোয়ার মাধ্যমে। গুনাহ মাফের জন্য যারা দুনিয়াতে আছে নেক হায়াত চাইবেন, তাদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। সবকিছু বলে সর্বশেষে বলবেন গো, যেদিন মালাকুল মউত পাঠাইবার ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই করবেন, খুব মনোযোগ দিয়ে নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এই আশায় আপনাদের থেকে কামনা করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।